নিউটাউন আটঘরা নপাড়ায় বাৎসরিক ক্রীড়া অনুষ্ঠান, প্রথম পুরস্কার সোনার আংটি ঘোষণা করলেন বিধায়ক তাপস চ্যাটার্জি। বিধাননগর পৌর নিগমের 12 নম্বর ওয়ার্ডে প্রতি বছরের ন্যায় এবছর বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করলেন 12 নম্বর ওয়ার্ডের পৌরমাতা মমতা মণ্ডল, পৌরপিতা আজিজুল হোসেন মণ্ডল। বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে 12 নম্বর ওয়ার্ডের আবাল বৃদ্ধ বনিতা, 8 থেকে 80 বছরের প্রতিযোগী। যেমন খুশি তেমন সাজো, মহিলাদের হাড়ি ভাঙা, এক শটে গোল, সুই সুতো পরানো, মিউজিক্যাল চেয়ার সহ অন্যান্য খেলাধুলার আয়োজন করা হয়। এর পাশাপাশি বাচ্চাদের বই বিতরণও হয়। বাৎসরিক ক্রীড়া অনুষ্ঠানের পুরস্কার বিতরণ হবে 11ই ফেব্রুয়ারি, জানান 12 নম্বর ওয়ার্ডের পৌরপিতা আজিজুল হোসেন মণ্ডল। বাৎসরিক ক্রীড়া অনুষ্ঠানে এসেছিলেন রাজারহাট নিউটাউন বিধানসভার বিধায়ক তাপস চ্যাটার্জি, আরাত্রিকা ভট্টাচার্য, তারক চক্রবর্তী, তাপস চক্রবর্তী সহ অন্যান্য নেতৃত্ব ও বিশিষ্টজনেরা।
জন্য বিশেষ করে নাসির এই ওয়ার্ডের আমাদের নেতা, তিনি একটা উৎসাহ দেওয়ার জন্য বলেছেন, আমি তাকে অভিনন্দন জানাচ্ছি। এই জন্য মেয়েরা খুব উৎসাহিত। এইটা কোনো বড় কথা না, বড় কথা হচ্ছে খেলাতে এত মানুষ অংশগ্রহণ করেছেন। দুদিনব্যাপী হচ্ছে, হাজার হাজার মানুষ এটা তাতে অংশগ্রহণ করেছেন। এটার মধ্যে দিয়ে আমাদের উৎসাহ বাড়ায়। চিরকালই আটঘরা খেলাধুলোর জায়গা, প্রতি বছর দেখেছি একটা বিষয়, আজকে দেখুন উৎসবে একটা পরিণত হয়েছে। এর জন্য আমি মমতা মণ্ডল এবং অভিভাবক আজিজুল হোসেন মণ্ডল সবাইকে ধন্যবাদ জানাবো। আমাকে তাপস চক্রবর্তী ওয়ার্ডের সভাপতি, তাকেও ধন্যবাদ জানাবো। ধন্যবাদ জানাবো তারক চক্রবর্তী, তিনি এখানে থাকেন, সিনিয়র লিডার, আরও সব গণ্যমান্য ব্যক্তিবর্গ, প্রচুর কর্মীরা একসাথে কাজ করছেন, সকলকে আমি ধন্যবাদ জানাবো। এবং মমতাও খুব উদ্যোগী কাউন্সিলর, এমন না যে মহিলা হ্যাঁ ঠিক আছে সবাই করে ফেলছে, আমি মমতা সব ব্যাপারে 100% ব্যাপারে থাকেন, সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
ব্যাস, যাও না।
বার্ষিক অ্যানুয়াল ক্রীড়া প্রতিযোগিতা আমাদের প্রতি বছরের ন্যায় এবছরও আমরা 2024-এ সমাপ্তি ইতিমধ্যেই হলো। কারণ আমরা চাই এই প্রতিযোগিতার মাধ্যমে সমস্ত 12 নম্বর ওয়ার্ডের মানে সমস্ত মানুষদেরকে একত্রিত করতে এবং সমস্ত মানুষেরা যাতে এই দুদিন অংশগ্রহণ করতে পারে এবং তারা দিন দিন খেলাধুলা জিনিসটা যেন মানুষের মধ্যে থেকে বিলুপ্ত হচ্ছে। বিশেষ করে বাচ্চারা অবসর টাইম পেলেই তারা মোবাইলে হয় মুখ গুজে বসে, না হলে সারাক্ষণ গেমের মধ্যে দিয়ে ল্যাপটপ এগুলো নিয়েই ব্যস্ত থাকে। তার জন্যই আমাদের এই সুন্দর ব্যবস্থাপনাটা আরও ভালো লাগছে ভীষণভাবে, যে এত মহিলারা বাইরে বেরিয়ে যে তারা যে অংশগ্রহণ করছে তার জন্য আমরা অত্যন্ত গর্বিত যে আমরা মা বোনেদের জন্যও একটা মনোরঞ্জনজনক একটা কাজ আমরা করতে পেরেছি। তারা যে আনন্দিত হয়েছে, তারা যে খুশি হয়েছে, এটা করে আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। এবং আমরা চাই প্রতি বছর এই ধরনের প্রোগ্রাম করে সাধারণ মানুষকে আনন্দ দিতে। ধন্যবাদ।
এটা তো আমাদের প্রত্যেক বছরে বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা কিছু না কিছু নূতন থাকে, নতুন নতুন থাকে। এবারও আমাদের দেখেছেন, আমি মিউজিক্যাল চেয়ারটা বলি, 100 জন প্রতিযোগী, অনেক জায়গায় প্রতিযোগিতা হয়, আপনার বিভিন্ন জায়গায় কভার করেন, আর এখানেও দেখেছেন। আর ভুলুদা সবটাই বলেছে, আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি থেকে বৃক্ষরোপণ থেকে শুরু করে পুলিশ প্রশাসন থেকে শুরু করে হেলথ থেকে শুরু করে সমস্ত বিষয়টা আমরা দেখে গোয়া জুলাইকে আমরা সেইভাবে তাদেরকে সিলেক্ট করেছে আমাদের বিচারকরা। এটা কিন্তু একটা অভিনব। আর আমরা তো এটা বলেছি, এটা আমরা ঘোষণাও করেছিলাম মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে যে প্রথম হবে তাদের সোনার আংটি, কিন্তু আজকেরও আমরা এতজন প্রতিযোগী দেখে আমাদের বিধায়ক নিজে আমার ভাই ছিল, সেখানে একটা আলোচনা করে আমাদের সঙ্গে সিদ্ধান্ত হলো যে প্রথম হবে তাকে আমরা সোনার আংটি দেবো। এবং আপনাদের বলি 11ই ফেব্রুয়ারি আমরা মাধ্যমিক তখন প্রায় শেষ, আমরা ষষ্ঠীতলা রবিবার পড়েছে আমরা পুরস্কার বিতরণটা করব। আর মিডিয়া আমাদের গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, মিডিয়া বন্ধুদের শুভেচ্ছা জানাই। আমাদের দিদির অনুপ্রেরণায় আমরা করি, মুখ্যমন্ত্রী দিদিকে শুভেচ্ছা জানাই, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে শুভেচ্ছা জানাই, আর আমাদের সুব্রত বক্সী মহাশয়কে শুভেচ্ছা জানাই। আমাদের যার সহযোগিতা কাকুলি দি এবং আমাদের তাপসদা দুজনকেই আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা জানাই। আর আমাদের যেসব নেতৃত্ব আছে এখানে তারকদা, তাপসদা, আমাদের পৌরমাতা, আমি সহ, আর আমাদের যেসব কর্মী ইউনুস, মেরাজ, রফিক, শুভ থেকে শুরু করে, আর আমাদের বিশেষ সমাজসেবী বুলুদা থেকে শুরু করে অষ্ট থেকে শুরু করে সবাইকে, ওহিদ, মইনুর, মন্টু, সবাইকে আমি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা জানাই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ইংরেজি নববর্ষের সবাইকে শুভেচ্ছা ভালোবাসা জানাই। নমস্কার।
আসলে আমাদের সঙ্গে এখন অন্যান্য ওয়ার্ডের সঙ্গে একটা কম্পিটিশান চলছে, যেটা কালো আগের দিনও বলেছে আজিজুল হাসান মণ্ডল। সব ক্ষেত্রে আমাদের একটা কম্পিটিশান চলছে, একদম ভোট থেকে আরম্ভ করে সব ব্যাপারে কে কত এ করতে পারে, কাজ করতে পারে, সেই মতো আমরা 12 নম্বর ওয়ার্ড থেকে এই কম্পিটিশানের নাম দিয়েছি। এবং যেটা আমাদের ঋতিকা ভট্টাচার্য বলে গেল, এটা 12 নম্বর ওয়ার্ড বলেই সম্ভব, সেটা ঋতিকা নিজের মুখে বলে গেছে। তাই আর আমাদের নতুন করে কিছু বলার নেই। আমরা 12 নম্বর ওয়ার্ডে একত্রিত এই ব্যাপারে নেমেছি, যাতে আগামী দিন লোকের আগ্রহ বাড়ে এবং আমাদের প্রতি আগ্রহটা বাড়ে, তৃণমূল নেত্রীর প্রতি আগ্রহটা বাড়ে। কারণ আমরা একটা নেত্রীর মুখ চেয়েই কাজটা করি, যেহেতু মমতা ব্যানার্জির আগ্রহ যাতে বাড়ে এবং আমরা যাতে কাজ করতে পারি, সেই দিকেই আমাদের আগ্রহ আছে।
ব্যাস।
ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই 12 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধিদের, মানে বর্তমান এবং প্রাক্তন দুজনকেই। হ্যাঁ, প্রথমে যেটা বলার ছিল, আপনারা ব্যানারে দেখছেন 12 নম্বর ওয়ার্ডের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা, কিন্তু আমার মতে এটা ক্রীড়া প্রতিযোগিতা নয়, ক্রীড়া উৎসব। তার কারণ আপনারা দেখলেন যেভাবে বাচ্চারা তো আনন্দ করেই যে কোনো ক্রীড়া অনুষ্ঠানে, কিন্তু বয়স্করা এবং মহিলারা যেভাবে শুধু আনন্দের সঙ্গে না, উদ্দীপনার সঙ্গে অংশগ্রহণ করেছে, তাতে সত্যিই আমরা আনন্দিত, আপ্লুত। আগে গতবারও তারা করেছিল, এবারও করেছে এবং আগামী দিনেও হয়তো করবে। আমি আমাদের পূর্বতন কাউন্সিলরকে বারবার, মানে কালোকে বারবার বলেছিলাম তুমি একটা বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা শুরু করো। আগে এখানে খুব বড় করে ফুটবল টুর্নামেন্ট হতো, কিন্তু সেখানে দেখা যেত বেশিরভাগ বিদেশি ফুটবলাররা খেলছে। কিন্তু পাড়ার এই যে একদম 12 নম্বর ওয়ার্ডের আবাল বৃদ্ধ বনিতা, অর্থাৎ 4 বছর বয়স থেকে শুরু করে 80 বছর বয়স, এটা কিন্তু কথার কথা নয়। আজকে পুরুষ বলছোড়া উইকেটে 86 বছরের ইউসুফ আলী মণ্ডল তিনি অংশগ্রহণ করেছেন।
মন্ডল
অর্থাৎ আর বাচ্চারা তো কালকে দেখাই গেছে 4 বছর বয়স থেকে শুরু করেছে, অর্থাৎ 4 থেকে 80, 86 বা 80-র কোটায় তারা অংশগ্রহণ করেছে।
86।